আসসালামু আলাইকুম। ai দিয়ে কিভাবে আপনারা লেখার মাধ্যমে একটা অডিও তৈরি করে ফেলতে পারবেন। কি আপনি লেখাটা দিলে ai কি করবে, আপনাকে একটা ওই লেখার উপরে একটা অডিও সে আপনাকে দিবে এবং ওই অডিওতে আপনি যে লেখাটা দিয়েছেন সেম লেখাটা সে অডিওর মাধ্যমে আপনাকে পড়ে শোনাবে এবং খুব স্মুথলি, খুবই পারফেক্টলি আপনাকে কিন্তু অডিওটা রেডি করে দেবে। এখন আমরা ভিডিওটি শুরু করছি।
চ্যাট জিপিটিটা নামাই নেবেন। ওকে, নামানোর পরে এটিকে আপনারা ওপেন করবেন। ওপেন লেখা আপনার থাকে তাহলে চ্যাট জিপিটিরও প্রয়োজন হবে না। আর যদি বলেন না আমি লেখাটাও ai দিয়ে বানাবো, তাহলে আপনি ধরেন একটা গল্প তৈরি করবেন সাধারণত। তো আমি এখানে লিখলাম একটি হরিণের গল্প তৈরি করে দাও একশো শব্দের মধ্যে। এটা লিখে আমি তাদেরকে তাকে এখানে পাঠালাম। দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি গল্প তৈরি করে দিচ্ছে। ওকে, একশো শব্দের মধ্যে সে আমাকে একটা গল্প রেডি করে দিয়েছে। এরকম একটা আইকন পাবেন, এখানে ক্লিক করবেন অথবা চাপ দিয়ে ধরে আপনি জাস্ট গল্পটাকে কপি করে নেবেন। তো দেখো এটা শেষ। এখন আমরা চলে আসবো গুগলের সার্চ বক্সে। এখানে এসে তারপরে দেখাচ্ছি আবার এই লেখাটা লিখে সার্চ করবেন, এরপর এই ওয়েবসাইটে চলে আসবে। এটাকে ডেস্কটপ মোডে এখানে ওপেন করে মার্কটা দিয়ে দিবেন। ওখানে এখানে একটা আইকন রয়েছে, দেখছেন এই যে এই আইকনটা, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এরকম একটা ঘর পাবেন এখানে আপনারা, এই যে এরকম একটা ঘর। ওকে, পাওয়ার পরে যে কাজটি করবেন, আপনারা এই ঘরের মধ্যে ওই যে লেখাটা যে কপি করছিলেন সেটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পরে নিচে লিখে দিবেন একে ন্যাচারাল বাংলা উচ্চারণে ভয়েস ওভার স্ক্রিপ্টে পরিণত করা। ওকে, এটা লিখে দিবেন একটা স্পেস দিয়ে, জাস্ট এটা এই দুইটা লেখার মধ্যে একটা তফাৎ থাকতে হবে, একটা স্পেস দিয়ে জাস্ট আপনারা এরকম এটা লিখে দিবেন। এরপরে আপনি যে কাজটা করবেন, এখানে দেখুন রান লেখা রয়েছে, সো আমরা রানে ক্লিক করব। জাস্ট ওয়েট করেন। ওকে, তো অডিওটা যখন চলে আসবে তখন এটা হয়েছে। তো আমরা কি করবো, এই যে থ্রি ডট অপশন রয়েছে আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেখুন উপরে যে ডাউনলোড অপশন রয়েছে, তো ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার অডিওটা আপনার মেমোরিতে ডাউনলোড হয়ে যাবে।